গড়ি ধরবেন তিরিশ মিনিটের ভিতরে দেখবেন যে একেবারে পাঁচ ছটা পোলাবান হয়ে গেছে গা।
বিদেশে তো এটা শিখাইছেন।
আসসালামু আলাইকুম বাবা।
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
অনেক ভালো।
কেন বলেন?
বুড়ো হয়েছেন, আপনার আর কয়দিন বাঁচবেন? তা সম্পত্তিটা পোলাবো না, আমি তো দেওয়ান লাগবো, তাকে বাকি দিয়া দেন, সমস্যা কি?
এই তো এত
ওই যে গেট বেরিতেছে, তোর বাপে মনে হয়েছে, তোর বাপরে কি সাদিয়া বাইরে আই দিব, শয়তানের বাচ্চা কোথাকার।
আব্বা মনে আইছে।
প্রবাসী বেটার কাছে অনেক টাকা পয়সা থাকে, তারা এত বছর বিদেশ করছে না, টাকা পয়সা না লইয়ে কি আইতাছে? আর তোরা তো বোকা, বুঝোস না।
এখন আসো।
শালার পুতে তেজ দে আমার সাথে, সাহস কত বড়, তুই খালি আজকে বাসায় আসিস।
সমস্যা কি? আমার বাপের বাড়ি আমি যাব, তোমার সমস্যা কি?
কথা একদম কম কবি।
ভাবি, ভাবি, এ ভাবি,
আরে বুঝলাম না, দৌড় দিয়ে চলে আসলা কে?
কি হয়েছে?
ও তুমি এখানে? শোনো, আমি অফিসে যাচ্ছি, গেটটা লাগাই দাও।
শোনো,
কি হয়েছে বলো?
আমার আম্মু আসতেছে
কখন আসবে?
বিকালে।
তো কি করতে পারি আমি এখন?
এরকম তেরা তেরা কথা কেন বলো? কি করতে পারো মানে? বিকালে আসার সময় বাজার সদাই করে নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে,
কি কি আনবা আবার মনে করে দিতে হইব নাকি?
বলো।
গরুর মাংস আনবা, মুরগির মাংস আনবা, বড় গলদা চিংড়ি আনবা, তারপর ডিমালা ইলিশ আছে না ওইটা আনবা। মুরগি কিন্তু আবার ফার্মের মুরগি আননা না, দেশি মুরগি আনবা। গরুর মাংস ভালো দেখে আনবা, আর কিছু কাঁচা সবজি নিও।
আচ্ছা ঠিক আছে।
পোলার চাল আনতে ভুলো না।
আচ্ছা
ও বড় দেখে কিন্তু একটা রুই মাছ আনবা।
আচ্ছা, বাজার সহ নিয়ে আসবানি, এখন আসো।
শালার পুতে তেজ দে আমার সাথে, সাহস কত বড়, তুই খালি আজকে বাসায় আসিস।
এ কই তুমি নাস্তা কি দিবা না নাকি? সকালবেলা প্রতিদিন চিল্লাইতে পারবো না, প্রতিদিন একটা পাইছে সকালবেলা।
কি সমস্যা তোমার? সকাল সকাল এত চিল্লাইতেছো কেন?
সকালবেলা কি নাস্তা বানাইতে ইচ্ছা করে না?
না, ইচ্ছা করে না।
মানে ঘুম থেকে উঠতে হয়। তুমি কি জমিদারের মাইয়া?
হ্যাঁ,
জমিদার বাপে দেয় কামলা, আর মাইয়া হয়েছে জমিদার।
সাবধানে কথাবার্তা বলবা,
কি হইছে?
সাবধানে কথা বলতে বললাম।
কি সাবধানে কথা বলতে হইব? নাস্তা নিয়ে আসো।
নাস্তা বানাই নাই, নাস্তা বানাই নাই।
কি নাস্তা বানাও নাই মানে কেন?
আমি একটু বাপের বাড়ি যাবো, এই জন্য বানাই নাই, তুমি বাইরে থেকে খেয়ে নিও।
মানে তুমি দুই দিন পরে পরে বাপের বাড়ি কি? হ্যাঁ, সকালবেলা নাস্তা বানাও নাই?
সমস্যা কি? আমার বাপের বাড়ি আমি যাব, তোমার সমস্যা কি?
কথা একদম কম কবি, নাস্তা বানাবে যা, বাপের বাড়ি যাও নাই।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস?
এখন কিন্তু জুতা খুললে একদম গালে মারবো, যা।
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস।
আমার বাপ ফকিন্নি?
হ,
ফকিন্নি তো তোর বাপ। বেশি কথা কইবি আছে না, লাত্তি মেরে বাড়িতে বের করে দিব। বাপের বাড়ি একদম সারা জীবনের জন্য পাঠায় দিব। যা নাস্তা নিয়া,
আমি পারবো না, পারবো না।
নাস্তা নিয়া।
সকালবেলা কিন্তু মন মেজাজ খারাপ করে না, যাও সুন্দরভাবে বলতেছি, নাস্তা বানাও, তারপরে শুনতেছি তোমার কথা, যাও।
আমি পারবো না, আমি বাপের বাড়ি যাব।
কি এক বাপের বাড়ি, দুই দিন পরে পরে দুই দিন পরে পরে বাপের বাড়ি। বাপের বাড়ি কি আছে?
তোমার সমস্যা কি? আমার বাপের বাড়ি আমি যাব, তোমার সমস্যাটা কি?
আমার সমস্যা কি?
হ বলো আমারে।
এই যে নাস্তা বানাও না, এটাই তো আমার সমস্যা।
বাইরে থেকে খাবা?
তুমি বাসায় থাকবে না, এটাই তো আমার সমস্যা।
আমি আমার বাপের বাড়ি যাব, তুমি কিছুতেই আটকাতে পারবে না, এটা বলে দিলাম।
যাইতে পারবে না তুমি, চুপ করে এখানে বসো।
আমি যাব।
আর শোনো, একটা খবর আছে,
কি খবর?
ওই আব্বা আসতেছে বিদেশ থেকে।
কি?
আব্বা বিদেশ থেকে আসতেছে।
কার আব্বা?
আমার আব্বা। কি লো?
ভাবি, ভাবি, এ ভাবি,
আরে বুঝলাম না, দৌড় দিয়ে চলে আসলা কে?
কি হয়েছে?
তোমার বোঝা লাগবে না, শ্বশুর আব্বা আইতাছে বিদেশ থেকে।
কি
হ,
শুনছেন না, আব্বা বিদেশ থেকে আসতেছে।
আমি বুঝলাম না, তোমার আব্বা বিদেশি তো ভালো ছিল, দেশে এসে কি করবো? আয়সা দুই ছেলের কান্দে বৈশা বৈশা খেবো।
আসতেছে আব্বা, অনেকদিন ধরে তো আসে না, পাঁচ বছর ধরে আসে না, এখন আসতেছে।
পাঁচ বছরকে উনি যদি একশো বছরের বিদেশ থাকে না তাও তো কোনো সমস্যা নেই। বাংলাদেশে কি ওনার বউ আছে যে এসে বউর লগে শুইতে হইব,
বউ না তো ছেলের আছে না, ছেলের বউরও আছে না।
ছেলের বউর লগে ঘুমায় থাকবো?
আরে ঘুমানোর কথা কইতেছি।
তো দেশে এসে করবো কি?
করতে এসে ওনার বাড়ি উনি
শোনো, আমি সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, তোমার ও তোমার বাইরে তো বলতেই ভুলে গেছিলাম, তোমার বাপের কোনো সেবা যত্ন আমি করতে পারবো না। তোমার বউ যদি ইচ্ছা হয় তোমার বউ করবো, কোনো রান্না বান্নাও আমি করে দিতে পারবো না, বুঝতে পারছো?
আমি কি পাগল হইছি নি যে তোমার বাপের সেবা যত্ন করবো? আমি তো বাপের বাড়ি যাবো।
তো আপনাদের শ্বশুর আইতেছে শুনে আপনারা খুশি হইবেন। আপনারা ভাবি, এ ভাবি
খুশি হবে।
চিল্লাচিল্লি করবা না Rabbil, যাও তোমার কাজে যাও তুমি।
শুনেন না,
তোমার ভাই কাজে গেছে, আমার ঘরের অনেক কাজ আছে, এগুলো শেষ করতে হবে, আবার আমার আম্মা এবার রান্না বান্না করতে হবে, যাও।
আব্বা মনে হয় চলে আসছে এয়ারপোর্ট পর্যন্ত।
তো কি করবো? হ্যাঁ, বরণ ডালা সাজায় তোমার আব্বার এখন বরণ করতে হবে আমার?
আমি বাপের বাড়ি গেলাম, থাকো তুমি, যাও।
যাও একার সোজা ডিভোর্স, ওই সবকিছু রেডি করে রাখেন, আব্বা চলে আসতে পারে।
তোর বাপের মুখ তারপরে খাওয়া।
আরে আব্বা যে কোনো মুহূর্তে চলে আসবে তো।
ওই যে গেট বেরিতেছে, তোর বাপে মনে হচ্ছে তোর বাপরে পিছা দিয়া বাইরে আই দিব, শয়তানের বাচ্চা কোথাকার।
আব্বা মনে আইছে।
ও আম্মা তুমি?
হুম, ভালো আছস?
হ্যাঁ,
কি ব্যাপার পুত্র, ভালো আছো?
ওরা ভালো থাকবো না, ঘরে তো অশান্তি আইতাছে, এরা ভালো না থাকলে কারা ভালো থাকবো? বুঝতে চলো।
দেখেন ভাবি, অশান্তি অশান্তি করেন না।
তা কি করবো? হ্যাঁ কি করবো?
কি হয়েছে, কি সমস্যা কি?
তোমার বাবা দুই দিনও শান্তি দেয়, এইটা এইটা হইলো না কেন, এটা এমনি হইব কেন, ওইটা এমনি হইব কেন, এটা ঠিক থাকতে হইব।
আইতাছে নবাব সিরাজউদ্দৌলা বাসায়, বিদেশ আর মন টিকে না, দেশে এলে এবার একটা হাঙ্গা পড়াই দিব না তোমার বাপের।
আপনার সমস্যা কি আব্বা বাসায় আসলে?
আমার অনেক সমস্যা, তোমার বাপের না আমার দুই চোখে দেখতে মন চায় না।
ফাজিল একটা।
কি রে
শয়তানের বাচ্চা আজকে আসুক খালি বাসায়, ওর ছোট ভাই কথা কথা আমার অপমান করে, ওরে যে এত বলছি তারপর আর কান দিয়া বাতাস, ওর কান দিয়া বাতাস ঢুকে না। আজকে যদি ওর ছোট ভাই আর কিছু না কিছু, ওর একদিন কি আর আমার যে কদিন লাগে। রুমে আসো।
আর তোর দাদি পাগল আছে, বাপের কথা শুনে হনি।
আর বাপ তুমি আহো।
মা গো মা, শ্বশুর সত্যি আইতাছে?
হ্যাঁ
তাহলে তোমার বিদেশ আইতাছে অনেক বছর পরেই, তো ওগুলো অনেক কিছু আনতাছে না?
এর আগে আইসে হুদাতি, আমরা যে ছেলের বউ দুইটা বাসায় আসি, একটা চকলেট সুদ্ধা আনে নাই আঙ্গুলে গে।
এসে মনে মনে ছিল না, এবার তো মনে হয় একবার আয়া পড়তাছে,
হ্যাঁ তো বিয়া পড়ায় হয়ে গেছে, এর মনে থাকবো না কেন?
এবার অনেক কিছুই লুই আইব।
হ্যাঁ দেখো,
তাহলে আমার লেগে কিছু মনে
তুমি আমার কথা খাতায় কলমে লেখা রেখো, যদি একটা সুতা আনছে তারপর আমারে বললো।
আরে না আনবো, সবসময় কি মানুষের ভুল হয়? এবার লুই আইব।
এবার আর ভুল না ভুল না, এবার হচ্ছে শয়তান, শয়তানের অ্যাকশন, এবারটা ভুলে যাবো। ইয়াহ পোলাগারও যদি এক টাকা হিসাব দেয়, ওইটার চাইরা না কই ভাঙছে, ওইটার হিসাব লিয়ে স্যার, আর হ্যাঁ ভুলে যাবো বাসায় যে দুটো ছেলের বউ আছে।
তো তোর হিসাব দাস কে লেগা? তোরা যদি বিশ টাকা খরচা করস, তোরা এনা করবি আমরা পঞ্চাশ টাকা খরচা করছি, এমনা করে করবি। প্রবাসী বেটার কাছে অনেক টাকা পয়সা থাকে, তারা এত বছর বিদেশ করছে না, টাকা পয়সা না লুয়ে কি আইতাছে? আর তোরা তো বোকা বুঝোস না, যেভাবে হোক টাকা পয়সা হাতায় লওয়ার চেষ্টা করবি। সোনা গো পাখি গো আব্বা কি করবেন না করবেন এমনা সেমনা কইরা টাকা পয়সা হাতায় লবি, লইয়া পুটকি রাত্রি মেরে খেদাই দিবি।
এই বুড়ে আমি অনেক চালাক, টাকা আছে আমি মানি, কিন্তু এক টাকা কোন জায়গায় খরচ করতে চায় না। আর আমার ওই যে জাউরা জাউরা করে জাউরা কিছু করলে থাকবা আব্বার টাকা দিয়ে কি করবো, আমি কি টাকা কম ইনকাম করি? তখন মন চায় পিছা দিয়ে বাইরে দিই।
অত বলদ, অত জ্ঞান বুদ্ধি এখন হইল না, দুদিন পোলাপানের বাপ হইব।
ওর ছোট বাইরা মা এত চালাক,
বান্দর বান্দর পুটকি তো বান্দর বেরিয়েছে না।
এই পর্যন্ত নাকি বোন নামে তিনটে অ্যাকাউন্ট করছে, আর ওর নামে তো আছেই, বুঝো? বাপের পড়ায় পড়ায় টাকাটি সব লইতেছে, ওরে যে এত কই ওই শয়তানের বাচ্চা ওর বাপের লাগে আমার কথা।
তো তোরা কি করস?
আমার আমার শ্বশুর মনে আছে। আসসালামু আলাইকুম আব্বা।
আসসালামু আলাইকুম বিয়ে, ভালো আছেন?
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি।
আব্বা বসেন বসেন।
বসেন বসেন বসেন।
তারপর দিনকাল কেমন যাচ্ছে আপনাদের?
অনেক ভালো যেতেছে।
আপনি কিন্তু আগের চাইতে একটু কালো হয়ে গেছেন।
না ভালোই আছে।
না, আগে আর একটু ফর্সা ছিলেন।
আব্বা আপনার আসতে কোনো সমস্যা নেই তো রাস্তায়?
বসা ছিলাম।
না, কোনো সমস্যা হয় নাই, কিন্তু ওই মোচরের রাস্তাটা আছে না, ওইখানে বোধহয় ইলেকট্রিক কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য রাস্তাটা খোঁড়া, একটু প্রবলেম হয়েছে। That's all, no problem.
আমি আপনার বড় ছেলের একবার বলছিলাম যে আজকে তোমার অফিসে যাওয়া লাগবে না, বাবা যখন আসতেছে তুমি গিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসো, কিন্তু আপনি নাকি বলছেন থাক যাওয়া লাগবে না, কোনো সমস্যা নেই।
ও কি চলে গেছে অফিসে?
হ্যাঁ
আরে আব্বা ভালো আছেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
গতবার তো বিয়ে আসলেন, কিছুই তো নিয়ে আসলেন না ছেলের জন্য বৌমাদের জন্য। এবার মনে অনেক কিছু আনছেন না আমার জন্য
অনেক কিছু নিয়ে আসছি, অনেক অনেক অনেক
আচ্ছা
তাহলে না?
কিছু।
আব্বা বসেন।
ঠিক আছে, তুমি এত শুকিয়ে গেছো কেন?
খাওয়া দাওয়া করো না ঠিক মতো?
জি আব্বা করলো।
সারাদিনই তো খাইতে থাকি, আর সারাদিন মুখ চলতে থাকে চলতে টপ টপ করে খাইতে। বিয়াই ওই জামাই লেগে কি আনলেন?
আব্বা কেমন আছো, ভালো আছো?
ভাই আসছে।
আপনার বৌমাদের জন্য কি আনলেন? আপনার দুই ছেলের জন্য থাকার কথা বাদ দেন, আমার লেগে কি আনছেন? বসেন বসেন।
আব্বা কোনো সমস্যা হয়নি তো আসতে?
সমস্যা তো কিছু একটা অবশ্যই আছে।
কি সমস্যা বুঝলাম না।
আমার কি বোকা মনে করছস?
কেন,
বলদ আমি?
কি হয়েছে বলবা তো?
আমি কি মানসিক প্রতিবন্ধী?
আরে বলবা তো কি হয়েছে?
এ আমি কি? আমি জলজন্ত একজন মানুষ, আমি প্রবাসে থাকি, তাতে কি হয়েছে?
হুম,
এই আপনি মাঝখানটা জিরা দিয়েন না, হুঁ করে যান, ভালো স্বাদের তরকারিটা নষ্ট করেন না জিরা দিয়া, যান ওদিক কারণ।
কি সমস্যা?
তুই তরে তোর বউ আর তোর শাশুড়ি বুদ্ধি দিছে কি যে তুই আর রাব্বিল মিলা তোমার বাপের থেকে সম্পত্তি সব তোমার নামে লেখায় নিবা, তারপর এই চুপ থাকেন নামেন, তারপরে তোমার নামে নিয়া তুমি আমার মেয়ের নামে দিয়ে দিবা নাকি?
আরে না না, আমি এসব বুদ্ধি দেই নাই।
হুম, আজের কথা কেন বলেন?
আপনার বুড়ো হয়েছেন, আপনার আর কয়দিন বাঁচবেন? তা সম্পত্তিটা পোলাবো না, আমি তো দান লাগবো, তাকে বাকি দিয়া দেন, সমস্যা কি?
এই তো এতক্ষণে লাইনে আইছেন, তাইলে এই চিন্তাই করেন বয়া বয়া আমি কোন সময় মরুম আর আমার সম্পত্তিটি পোলায় পাইব, পোলায় পাইলে আপনি মাইয়ার নামে দিব, আর আপনি বয়া বয়া রাজত্ব করবেন আর বয়া বয়া ফেসবুকে টাঙ্কি মারবেন।
আব্বা উল্টা পাল্টা কথা বলবেন না।
তোমার মা কিভাবে বললো এই কথা?
ঠিকই তো বলছে।
কেন বলবো ঠিক করে?
বলবো না
ও বাবা, বিয়া মাইয়ারা দিছেন লগে আপনিও বইছেন নাকি?
যেটা সত্যি তো বলছি,
নাকি আপনি আবার একটা বিয়ে শাদী করে ওই বেটির নামে সবকিছু দিয়ে যাবেন?
করতেও পারি,
করবো তো, ওই বাপসাপ তো করতেছে এটা।
বুড়া বয়সে তোমার বাপের চুলকানি কম না।
হ্যাঁ করতেও পারি,
আর চুপ থাকো।
এটাও তো একটা মেধা লাগে। আমার ওই মেধা আছে, গড গিফট, আল্লাহ দান করছে আমাকে। আমি এই বয়সে এখনো দশটা মেয়ে লোক পালতে পারি, ওই ক্ষমতা আমার আছে, ওই দক্ষতা আছে।
দেখছো তো আমি যে সকালবেলা চিল্লাইছি, হুদা দিয়ে চিল্লাই না, এলা প্রমাণ পাইছ?
ইঞ্জিল পার্স সবই ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, আয় দেন না একটু রুমে, এক ঘন্টা লাগবো না, তিন চারটা পোলা বান দিয়ে দেবো ধরা।
আপনার ধাক্কা মারলেন কেন?
আপনি আয় দেন না রুমে, আয়েন আয়েন, গড়ি ধরবেন, তিরিশ মিনিটের ভিতরে দেখবেন যে একেবারে পাঁচ ছটা পোলাবান হয়ে গেছে গা।
আরে ছাড়েন দাও। বিদেশে তো এটা শিখাইছেন,
বিদেশ থেকে শিখে আসি নাই, জ্ঞান হবার পর থেকে এই অভিজ্ঞতা আছে।
এই তোমার ব্যাপারে কিছু বললো?
কি বলবো, তোমার মা কেন আজে বাজে কথা বলে?
আপনি তো আগে শুরু করছেন।
আমি বিয়ে প্রয়োজনে পঞ্চাশটা করুন, তোমার কোনো সমস্যা আছে?
একশো টাকা করেন, সমস্যা নাই।
যার নামে চোর আছে।
তাহলে আমি খাওয়াইতে পারলে, ভরণ পোষণ দিতে পারলে, একটা মেয়েকে যদি সুখে রাখতে পারি, আমি বিয়ে করলে সমস্যাটা কোথায়?
পোলা গোটাকে বুঝাই দিয়ালেন।
পোলাদেরটা কি বুঝাই দিব? পোলার নিজের কামানো না আমার কামানো রক্ত মাংস। এদিকে আসো, হ্যাঁ এখানে আসো,
আমি
হুম,
এখানে দাঁড়াও, আমার সাথে দাঁড়াও। আমার যত সয় সম্পত্তি আছে, ব্যাংক অ্যাকাউন্টে যত টাকা পয়সা আছে, আমি সব কিছু।
আমার নামে আমার নামে দিয়ে দিবা তাই? তোমার বৌমার নামে দিবা?
ওর নামে দিয়ে দেবো,
মানে কি আব্বা ওর নামে দিবা মানে? আমি তোমার বড় ছেলে, তুমি আমার নামে কিছু না দিয়ে তুমি ওর নামে কেন দিবা?
দিব না, ছোট পোলায় হইবা বাপে হইবে, লিখে তো দিতে আছে, নাহলে কি দিত না?
আচ্ছা সর দেখছাস?
ভাবি আপনি কি কইলেন?
ঠিকই তো কইছি।
এই তোর বাপে কি কইছে? কানা করে বলে তোরে দিব না। তাহলে আমার মায়ে তোলা কেলে সংসার করবো? আমার মায়ে আমি অক্ষণ লয়ে যেতেছি গা।
নিয়ে যান।
তুই তোর ওই যে এক এক বল লাগে তিন বাপ পুতে হোক।
হ্যাঁ হ্যাঁ যা, দাঁড়া, বাইরে লোক, বাইরে লোক, কাহিনী এখানে শেষ না, বাইরে হোক, তারপর দেখিস।
আমার ব্যাগ যাবো।
ব্যাগটা জানি কই থুইলাম, দেই ব্যাগটা কই থুইছিলাম, মনে হয় রুমে থুই আইছি।
হুম আচ্ছা নিয়ে আসেন,
আব্বা এটা কি করলে?
চুপচাপ দাঁড়ায় থাক। যান
এক এক মুহূর্তে বাসা থাকুম না।
যান যান। এই যে যাওয়ার আগে একটা কথা শোনা যান, একটু দাঁড়ান। আপনার মেয়েকে ডাকেন একটু কথা একটু।
কি করবেন কর? না শুনবো না কথা।
এই যে আপনার মেয়েকে ডাকেন,
কি বলবেন?
কি
একই ভিতরে
চলেই তো যাবেন।
আবার আসবো? কি আসবো? কি বলবো?
এখন সম্পত্তি কোনো কিছু তো ওরা দিতে আসি না, আপনারা চলে যেতেছেন, তাহলে এই দিব।
দিব না, যাইবো না। কেন থাকবো বলেন?
আচ্ছা ঠিক আছে,
আজ পর্যন্ত আপনি আমার কি দিচ্ছেন? আসার পর থেকে দেখতেছি আপনার ছোট বড় এত ভালোবাসা। ও না ভাই, এই পর্যন্ত তিনটা অ্যাকাউন্ট করছেন, আমার
এখন এখন এই যে ঠিক আছে, সয় সম্পত্তি টাকা পয়সা যেহেতু কিছুই ওকে দেবো না, তাহলে নিশ্চয়ই ওর সাথে সংসার করবো না।
না।
প্রশ্নই ওঠে না।
এক মিনিট, এখন এই ডিভোর্সটা কি তুমি দিবা না ও দিবে?
আপনার ছেলে বলেন ডিভোর্স পেপারটা আমার বাসায় পাঠিয়ে দিতে, আর কাবিনের টাকাটা যে পাঠিয়ে দেয় ভালো বলেন।
শোনো, একটা লাস্ট কথা শুনে যাও, চলে যেতে যাবা। আসলে কি জানো, আমার সন্তান কিন্তু কোনো বাবা বা কোনো মা, ছেলে মেয়ে যত খারাপই হোক, কোনোদিন সম্পত্তির থেকে, ভালোবাসার থেকে, স্নেহ মমতার থেকে বঞ্চিত করে না, করতে পারে না।
ওটা করছেন কিনা না করছেন ওটা তো আমি দেখছি।
পৃথিবীর শোনো শোনো, পৃথিবীর সবাই করলে অন্তত বাবা মা পারে না। আমি আমার যে বয়স হয়েছে না, আমি এখন বিদেশ থেকে আসছি, আমি একটু রেস্ট নিব। আমার যা কিছু আছে আমি চাইছি যে আমার সন্তানদের মাঝে দিয়ে দিব, কিন্তু আমার সন্তানদেরকে যে আমি দিব, আমার ছেলের বউরা কি এই সম্পত্তি ধরে রাখতে পারবে কিনা, বা সম্পত্তির জন্য আমার ছেলের বউরা আমার ছেলেকে ভালোবাসে কিনা, সম্পত্তি ছাড়া ভালোবাসবে কিনা, এই জিনিসটা পরীক্ষা করলাম জাস্ট। কিন্তু এখন দেখলাম যে আমার ছেলের কোনো কারণে, কোনো কোনো অসুস্থতার কারণে যদি অসুস্থ হয়ে পড়ে বা মারা যায় বা একটা দুর্ঘটনা ঘটে বা কোনো একটা কিছু হয়ে যায় বা সম্পত্তি তোমার নামে লেখা দিয়ে দেয়, আমার ছেলেকে লাথি মেরে ফালায় চলে যাবা।
হ্যাঁ কইছে।
ঠিক আছে? কারণ এই যে সম্পত্তি দিব না বলে চলে যেতেছ, ডিভোর্স দিয়ে দিতেছ, তাই সম্পত্তি ওরে দিলে ও তোমার নামে দিবে, তোমার নামে দিলে ওরে ঘর থেকে বের করে দিবা। তোমাদের লোভ অনেক, এই জন্যই সম্পত্তি থেকে বঞ্চিত করি নাই আর করবো না। সব সম্পত্তি বড় ছেলেরই থাকবে, শুধু তোমরা থাকবা না। যাওয়া আসতে পারো, যাও।
কোথায় যাব? কি বলতেছো তুমি এসব? হ্যাঁ,
তোমরা থাকলে আমি ওর এক এক তিল পরিমাণ সম্পত্তি দিব না, প্রয়োজনে বাড়ি থেকে বের করে দেবো।
ওরা আমার সাথে নিয়েই যাব।
প্রশ্নই ওঠে না। ও তো যাবে না, তুই যাবি?
না আব্বা, এই ছাড়েন,
তুই সংসার করবি ওরে নিয়া?
চলো
জীবনও না, যাও বের।
ওকে, that's all.
নারী নির্যাতন মামলা দিয়ে দেবো দোনো বাপে পুতের নামে।
আচ্ছা ঠিক আছে। নারী নির্যাতন, শাশুড়ি নির্যাতন, বাবা নির্যাতন, নারী একটা ধরে।
যত নষ্ট করছে বেটায় লোক কর।
আজ তোমাকে অনেকভাবে অনেক রকমভাবে আমি পরীক্ষা করে দেখছি, তোমার আসলে সম্পদের প্রতি কোনো লোভ নাই। আর এরা আছে না, এরা অর্থ আর সম্পদের উপরে লোভ। কালকে যদি অর্থ সম্পদ না থাকে, পরশু আমার ছেলেরা লাথি মেরে চলে যাবে। সম্পদই সব কিছু না, মানুষের জীবনে আন্তরিকতা, ভালোবাসা, স্নেহ, মমতা এগুলিরও দরকার আছে, যেগুলো টাকা পয়সা দিয়ে কেনা যায় না। আমি ভাবছিলাম আমার ছেলে আমাকে ভুল বুঝবে, কিন্তু না, ভুল বুঝে নাই। ও বুঝতে পারছে যে আমার বাবা যেটা করছে এটা সঠিক সিদ্ধান্ত, এবং প্রত্যেকটা বাবা মারই ছেলে মেয়েদেরকে নিয়ে এরকম চিন্তা ভাবনা করা উচিত। ঠিক আছে, তোমরা ভালো থাকো। তুই মন খারাপ করছস?
না আব্বা, তুমি ভিতরে যে ড্রেস নাও।
তোরা আমি দেখে শুনে ভালো জায়গায় দশ পরিবার দেখে এক পরিবারে বিয়ে করাবো এবং খুব আনন্দ ফুর্তি করে। আমি এবার আছে না অনেক টাকা নিয়ে আসছি, অনেক, যা তুই সারা জীবনও শেষ করতে পারবি না।
আচ্ছা ঠিক, আচ্ছা ভিতরে যাও তুমি।